আসসালামু আলাইকুম। খারাসুর গাড়ি তেইশ সালের ছ সাত মাসের গাড়ি, তেইশ সালের সাত মাসের গাড়ি, মুরগির খাঁচা সহ। যাদের মুরগির খাঁচা সহ গাড়ি লাগবে তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার, চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। তেইশ সালের সাত মাসের গাড়ি, গাড়ির বয়স এক বছর, চোদ্দো ফিট গাড়ি, মুরগির খাঁচা সহ। আর যারা খোলা চালাবেন তাদেরকে আমরা খাঁচা রেখে বডি করে দেবো, যারা খোলা করবেন তাদেরকে আমরা খাঁচা রেখে বডি করে দিব। তেইশ সালের তেইশ সালের ছয় মাসের গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ। আর যারা মাত্র শুধুমাত্র খাঁচা নেবেন তাদের জন্য খাঁচার দাম পড়বে আশি হাজার টাকা। যারা মাত্র খাঁচা নেবেন, শুধুমাত্র খাঁচা খাঁচা নেবেন আশি হাজার টাকা দাম পড়বো খাঁচা বিক্রি করে, তাহলে গাড়িটি বডি করে দিয়ে দিব। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, তেইশ সালের গাড়ি, গাড়িটি খাঁচা সহ দাম পড়বে আঠারো লক্ষ টাকা। গাড়িটি খাঁচা সহ দাম পড়বে আঠারো লক্ষ টাকা, খাঁচা ছাড়া নিলে সতেরো লক্ষ টাকায় নিতে পারবেন।